বাংলাদেশের আইন কতটা জঘন্য হলে এর মতো এর মতো একটা মহিলা, পঞ্চাশ বছরের মহিলা আমার নামে মামলা দিতে পারে।
তুমি তোমার বাসায় যাও, তুমি তোমার বাসায় যাও।
পঞ্চাশ বছরের একটা মহিলা আমাকে ধর্ষণ মামলা মামলা দিছে।
কি কিছু বলছি? আমি বলছি তুমি তোমার বাসায় যাও।
হ্যাঁ, কিভাবে সে ধর্ষণ হয়? আমার মতো ছেলের কাছে সে পঞ্চাশ বছরের মেয়ে কিভাবে ধর্ষণ হয়? কোর্ট তো তোর কে না?
সেটা তুই কোর্টে গিয়ে তারপরে প্রমাণ করিস।
হ্যাঁ, তোর বাপের নাম কোর্ট? হ্যাঁ, তোর ভাই আর্মিতে, তোর দুই জামাই আর্মিতে, তোর দুইটা জামাই আর্মিতে, তোর আর ভাই, তোর আইন তো তোর কে না? হ্যাঁ, আমার তো এরকম কেউ নাই, আমার তো কেউ নাই, আমি অসহায়। হ্যাঁ, এই সমাজের ময়লা আবর্জনা আমি। আর তোরা হচ্ছিস সমাজের অনেক উচ্চ মানের মানুষ, হ্যাঁ, অনেক ক্ষমতাবান মানুষ তোর।
হ্যাঁ যা যা, তুই তোর বাসায় যা, তোর বাসায়।
হ্যাঁ, এই জন্য তুই নাকি ধরে দিয়ে আমার ঘুরাই দিচ্ছিস, বুঝছিস?
হ্যাঁ অনেক ক্ষমতা, আমাদের অনেক ক্ষমতা।
হ্যাঁ, আমার স্বাধীনতা নাই। হ্যাঁ,
তুই তো বিএমডব্লিউ চালাস, অনেক টাকা তো।
বিএমডব্লিউ আমার টাকাতে চালাই, তোর টাকায় চালাই না, আমার যোগ্যতায় চালাই, আমি কামাই করে চালাই।
তাহলে তুমি এইভাবে বড় লোক হইলা কিভাবে?
বড় লোক হইতে পারবো না? হ্যাঁ, গরিব লেখা আছে, বড় লোক হইতে পারবো না, গরিব লেখা আছে আমার কপালে।
কিভাবে কিভাবে তুমি বড় লোক হয়ে গেলা?
হ্যাঁ, তোরে নাকি তোরে নাকি না চুলকাইলে তুই মামলা তুলবি না, তোরে চুলকাইতে আসছি।
হ্যাঁ না, আমি তো তোমাকে চুলকাইতে ডাকিনি, তুমিই আসছো, তুমি তো আমার বেডরুমে আসছো। তুমি না, আমি ডাকলে তুমি আসবা? তুমি নিজেও তো ইচ্ছা করেই তো তুমি আসছো, এখন আমাকে কেন দোষ দিচ্ছ? তোমার তো চুলকাইতে শখ হয়েছে জন্য তো তুমি আসছো। হ্যাঁ, আমি তো চুলকাইতে তোমাকে ডাকি নাই, তুমি নিজে থেকে আসছো।